না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
এমনি তো আমাকে প্রপোজ করলো, ও নাকি আমাকে ডেট করতে চায়।
আপনি কি খাবেন? চা নাকি চিনি?
কফি? এক চামচ।
এক চামচ চিনি দিয়ে দুইটা কফি।
<laughs>
কি বানাবে? আব্বা চুল কালার করছি নুপুরের কথায়। নুপুর বলছিল যে চুল কালার করলে নাকি আমার সুন্দর লাগবো।
বান্দরের মতন লাগতেছে।
সুন্দর লাগবো।
আমি কি উপকার করছি আপনার তো বুঝতেছেন, খুব বুঝা বলেন তো।
তুমি জানো না নিজের অজান্তে কত বড় উপকার তুমি করছো আমার। এতক্ষণ আমি অনেক গল্প করলাম, অনেক হাসাহাসি হলো, অনেক ইয়ার্কি হলো, অনেক ভবিষ্যৎ প্ল্যানিং হলো। এতক্ষণ তো তামান্না আমার ওখানে ছিল।
ভাই বুঝে
তামান্না আমার ওখানে ছিল।
তামান্না আপনার ঘরে ছিল?
হ্যাঁ, গল্প করলাম, অনেকক্ষণ গল্প করলাম, গান শুনলাম একসাথে, অনেক প্ল্যানিং করলাম।
সে প্ল্যানিং করলাম।
তুমি বলছো তামান্নাকে আমার সাথে দেখা করতে, আমি তো এটা বিলিভই করতে পারি নাই। তুমি এত বড় উপকার করলে আমার। শোনো, আজকে বা সোমবার না, বুধবার বেড়াতে যাবো আমরা। বেড়াতে যাবো হলেও প্রথমে ঢুকবো মেট্রো রেলে করে বিমান বাহিনী জাদুঘর, ওইখান থেকে আবার উত্তরা, তারপরে গোলাপ গোলাপ বাগান না গোলাপ গ্রাম আছে না, গোলাপ গ্রাম। আচ্ছা তুমি তো আমার সিনিয়র, মানে এই ক্ষেত্রে তামান্নার কি কি পছন্দ করে, মানে পছন্দের জিনিস? না, ব্যক্তিগত ব্যাপারে তোমার দরকার নেই, আমি জেনে নেবো ওর পছন্দের জিনিস কি আছে। খুব চেনা চেনা ওই লাগছে তোমাকে, খুব চেনা চেনা।
শ্যামল
ভাই কি অবস্থা, কেমন আছো?
আছের ভালো, তোর কি অবস্থা?
আছি ভাই ভালো। ভাই আমি ঢাকায় গেছি কালকে।
কে কি হইছে?
ভাই গ্রামে ঝামেলা হয়েছে একটা বিশাল, আমি আর গ্রামে থাকতে পারবো না, আমি আইতাছি।
কি ঝামেলা হইছে?
ভাই আয়া কইতেছি তুমি আমার বাসায় অ্যাড্রেসটা দাও, আমি আয়া তোমার দেখা করতেছি।
আরে ক কি ঝামেলা হইছে?
ভাই আয়া কইতেছি কইলাম তো, তুমি তোমার বাসায় অ্যাড্রেসটা দাও।
তখন বাসার অ্যাড্রেস নন যাবো না, ওই আমার কথা কই তারপর তোর ফোন দিতেছি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি জানাই দিও ভাই, কিন্তু সকালে উঠে রওনা দিয়ে দেবো।
আচ্ছা রাখ রাখ। ওই নুপুর, ওই কালো গঞ্জিটা দে। কিরে নুপুর?
কি আসলা না শেষ পর্যন্ত? আমি তো জানতাম তুমি আসবা, শুধু এবার একটু লেট হয়ে গেছে। কেন এই নাটকগুলো করলে আমার সাথে? কত কিছু আমাকে বলছো, আমি যতবার রিলেশনটা শেষ মানে ঠিক করতে গেছি তুমি আমাকে ততবার বলছো ছ্যাঁচড়া, আমাকে বাসা থেকে বের করে দিছো। আমি তোমার বাসার নিচে কতক্ষণ দাঁড়ায় ছিলাম, বসেছিলাম, একবার খবরও নাও নাই। আর এখন চলে আসছো রিলেশন ঠিক করতে, তাই না? তারপর আমি তোমাকে যে ছোট ছোট কিউট কিউট গিফট দিছি ওগুলো বলে অনেক বাজে ছিল, এটা নিয়ে আমাকে অপমান করছো। ইভেন আমি তোমার জন্য কত ভালো ভালো সম্বন্ধ আমি ফিরাই দিছি, এটার জন্য তোমার একটু খারাপ লাগে নাই। তারপরও তুমি আমার সাথে ব্রেকআপ করছো তো করছো, বলছো আমি তো ব্রেকআপ করছি, আমি জীবনও ঠিক করবো না। তো এখন এখানে কি করতেছো? হ্যাঁ, মাপ চাইতে আসছো? রিলেশন ঠিক করতে আসছো? সম্ভব না, আমি অলরেডি একটা রিলেশনশিপে চলে গেছি। আর আমি যার সাথে রিলেশনশিপে গেছি সে তোমার থেকে অনেক বেশি স্মার্ট, টাকা পয়সা আছে, ইভেন তোমার মতো খ্যাত না, ঢাকা শহরে বড় হয়েছে, গ্রাম থেকে আসে নাই। কি মাপ চাবা? আমি তো মাপটাপ করতে পারবো না, প্লিজ যাও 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 অন্যদিকে যাও, আমি আর মাপটাপ করতে পারবো না।
তোমাদের মেয়েদের সমস্যা কি জানো? তোমরা অনেক অ্যাডভান্স। তুমি বুঝতেছো তুমি নিজের টাকার কাছে বিক্রি করে দিছো। তোমাদের মুভ অন করতে টাইম লাগে না। একটা ছেলের যখন ব্রেকআপ হয় তার মুভ অন করতে অনেক সময় লাগে, এবং ওই ছেলে তখনই মুভ অন করে যখন মেয়েটা মুভ অন করে। তোমরা বড় জোর দুই দিন, চার দিন, পাঁচ দিন, এক মাস, তারপর তোমরা ঠিক হয়ে যাও। কিন্তু একটা ছেলে কয়েক বছর কাঁদে। যাক, ওটা ব্যাপার না। আমি আসলে খুশি হয়েছি তুমি মুভ অন করছো, ভাল লাগতেছে, আমার ভিতরে শান্তি লাগতেছে। কিন্তু এটা আমি মানতে পারিনি তুমি বিপ্লব ভাইয়ের সাথে মুভ অন করছো, বিপ্লব ভাইয়ের সাথে রিলেশনে চলে গেছো।
ও, তোমার জেলাস ফিল হচ্ছে যে আমি তোমার থেকে বেটার একজনের কাছে গেছি? ও সো স্যাড, কিন্তু আর কিছু তো করার নাই, আমাদের রিলেশন তো হয়ে গেছে।
আমার জেলাস ফিল হইতেছে না, আমার ঘৃণা হইতেছে। যারা আমি ভালোবাসছি সে আমার রাইখা মুরব্বীর কাছে গেছে, সে আমার ভালোবাসা চিনে নাই, আমার লাভ চিনে নাই, আমার কেয়ার চিনে নাই, আমার ইমোশন বুঝে নাই। সে চিনছে খালি টাকা, নিজের টাকার কাছে বিক্রি করে দিছে। তুমি অনেক ছোট লোক, বুঝছো? তোমার মতন ছোট লোক, মানে তোমার মতন ছোট লোক, ছোট লোকের সাথে আমার পরিচয় হওয়াটা ভুল ছিল। যাক, ভালো থাকো। আমি তোমার কাছে তোমার ফিরাই নিতে আসিনি, আমি জাস্ট তোমার বলতে আসছি তুমি একটা ছোট লোক, তোমার প্রতি ঘৃণা হইতেছে আমার। আমি কারে ভালোবাসছি?
আমি ছোট লোক? আমি ছোট লোক না তোমার ভাই ছোট লোক?
থাপড়ায় দাঁত ফেলা দেবো, আমার বাইনে উল্টা পাল্টা কথা বলবা না।
উল্টাপাল্টা কথা বলতেছি? আমার মাথায় এসব কে দিছে? হ্যাঁ, এই যে জেলাস ফিল করানোর কথা, তারপর অন্য আরেকজনের সাথে রিলেশন করার কথা, এগুলো আমার মাথায় কে দিছে? তোমার ভাই দিছে। তোমার ভাই তো আমাকে বুদ্ধি শিখাই দিছে যে তোমাকে জেলাস ফিল করানোর জন্য আমাকে রিলেশনশিপে যেতে হবে, অন্য আরেকজনের সাথে ঘুরতে হবে। তাহলে আমি কিভাবে ছোট লোক হই? তোমার ভাই ছোট লোক হয়। যাও যাও তোমার ভাইকে জিজ্ঞাসা করো, যাও। আসছে আমাকে ছোট লোক বলতে। আমি শুধু চাইছি আমাদের রিলেশনটা যেন ঠিক হয়, আর আমি যা যা করছি শুধু তোমাকে পাওয়ার জন্য করছি। তোমার ভাই আমাকে যা যা শিখাই দিছে আমি তাই তাই করছি। এজন্য এখন আমার দোষ হয়ে গেছে না? তোমার সাথে তোমার আরো অনেকবার ব্রেকআপ হয়েছে, কোথায় আমি তো এসব উল্টাপাল্টা জিনিস করি নাই, এবার কেন করলাম? তুমি না আমার লাভ এন্ড কেয়ার বুঝো নাই, বুঝছো? আমি তোমারটা ঠিকই বুঝছি,
তা আমার ভাই বললেই কি তুমি শুনবা নাকি?
কারণ আমি শুনছি, আমি তো চাই আমাদের রিলেশনটা যেন ঠিক হয়, ব্রেকআপ যেন না হয়।
তুমি কি বলো, তুমি কি বোকা? হ্যাঁ, তোমার মাথায় কি বুদ্ধি নাই?
না, আমার মাথায় বুদ্ধি নাই, তুমি আমাকে এসব বলতে এসো না, আমি তোমার কথা শুনবো না। ব্রেকআপ মানে ব্রেকআপ। যাও, এবার আমি ব্রেকআপ করে দিলাম, ভালো ভালো থাকো।
এই তামান্না,
কি দাও মা?
কিছু কবি?
ওই যে আমগুলো খেললে ছোট ভাই আছে না, আরে ওই সালাম কাকার পোলা শ্যামল,
ওই যে শয়তান ছেলেটা, তোর যে অনেকবার হাজারবার নিষেধ করছিস তার সাথে না মেলামেশা করার জন্য, সেটা না?
আম্মা হয়তো ভালো ক্রিকেট খেলে, লেগে তো মিশতাম।
কি হয়েছে ওর?
হয় ওই ঢাকায় নাকি ঘুরতে যাবো দুদিনের লেগা, তা আমি কয়ে দিছি আয়, কোনো তো নাকি ঢাকায় আয় নাই। তো কয় ভাই কই আমু? আমি কয়ে লাইছি যে আয় আমগো বড় ফ্ল্যাট তো আমাকে আয় থাক দুদিন তো।
আশিক, তোর সাহস অনেক। এমনি তোর বাপ একটা ঝামেলা থেকে মাত্র আসছে, আবার এই কথা বলতে গেলে আর একটা ঝামেলা লাগবো। তুই কি সারাক্ষণ একটা ঝামেলা লাগায় রাখতে চাস? তোর আব্বাও কিন্তু তোরে পছন্দ করে না।
তো তুমি তো আমার পছন্দ করো না, তবে রয়েছি না বাসা। আচ্ছা দুইটা দিনের ব্যাপার আম্মা, আউক আয়া একটু ঘুরে টুরে পড়াই যাবো গা, তো সমস্যা কি?
তোরে নিয়েই তো আমরা ঝামেলার মধ্যে আছি, আবার আরেক বন্ধু আনতেছস, ঝামেলার উপর ঝামেলা।
অনেক মানা করুম কেন, আমি তো কয়ে লাইছি। আর তোমরা যদি এমন ব্যবহার করো সালাম কার কানে গেলে কষ্ট পাবো না, আব্বার লোক তার ভালো সম্পর্ক।
আরে বাবা, আমরা কি এখন গ্রামে থাকি? গ্রামে থাকলে নয় আসতো, কিন্তু আমরা থাকি ঢাকা শহরে। এটা আমার নিজ বাড়ি, নিচে থাকে বাড়িওয়ালা, কখন কি ঘটে যায় আমার মাথার মধ্যে কিছু আসতেছে না। আমি যেটা বলছি সেইটাই, এখানে আসতে পারবো না। আমি থাকবো মাথার মাথার মধ্যে অনেক চিন্তা নিয়ে, একটা অচেনা চেনা আমি বুঝলাম, কিন্তু ঢাকা শহরে এখানে জায়গা হবো না। তুই তার না কর।
নাটা যে কেমনে করি ছোট ভাই,
আমি কিন্তু যেটা বলছি এইটাই কথা, কিন্তু নষ্ট হইব না।
তোমার কথা তো আব্বাই লড়েন না, তা আমি আর কেমনে লড়ব?
নিজে একজন আবার আরেকজন এখানে জুটাইতেছে।
কিরে কেমনে করলা তুমি ফয়সাল ভাই কাজটা? তোমার কি এটা করা উচিত হয়েছে? তুমি ভাই হয়ে ভাইয়ের সাথে এই কাজটা করা তোমার ঠিক হয়নি। আমি তোমার কি ক্ষতি করছি ভাই?
আরে কি করলাম সেটা তো বলবি।
কি করছো তুমি বুঝতেছো না? তুমি তো ভাই দুই রকম,
কি বলতেছিস তুই?
তুমি আমার একরকম কথা বলো, তামান্নার আরেক রকম কথা বলো।
তুমি তো জ্ঞান দিতা ভাই, তোমার জ্ঞান তো আমি সুন্দর করে অ্যাকসেপ্ট করতাম। তোমার কথা শুনেই তো আমি পড়ালেখাতে মনোযোগ দিছি, তাই না? তুমি জ্ঞান দিয়া এদিকে জ্ঞানও দিতেছো, ওইদিকে আবার গেমও খেলতেছো, কেন ফয়সাল ভাই? এটা তো ঠিক হয় নাই। তোমার এটা কোনো দরকার ছিল না। আমি তামান্নার সাথে কতটা খারাপ ব্যবহার করছি তোমার কোনো আইডিয়া আছে? আমি ওর সামনে গিয়ে কতটা ছোট হইলাম। আমি যখন ওর ছোট লোক বললাম, বললা ও ছোট লোক না, লকেট তোমার ভাই ছোট লোক। তুমি আবার এতটা নিচে নামাই দিলা ভাইয়া। কিন্তু আমার মনে হইতেছে যে আমার ঢাকা শহরে থাকার দরকার নেই, এই জায়গা আমার জন্য না, আমার মতন সরল সোজা মানুষের জন্য এই ঢাকা শহর না, আমার তো গ্রামে চলে যাওয়া উচিত। আমি ডিসিশন নিয়ে নিছি, আমি আর থাকবো না, আমি চলে যাবো আমার আম্মার কাছে।
তোর বলা শেষ? বলবো আমি কিছু? আমি যে তোর উপকার করলাম সেটা তুই এখন না বুঝলো পরে বুঝবি। ও যদি সত্যি তোকে ভালোবেসে থাকে তাহলে আমার কথা শুনে আরেকজনের সাথে চলে যাবে? এই উত্তরটা দে। ও তো আমাকে আরো ভুল প্রমাণ করবে, ও তোর জন্য বেশি করে চেষ্টা করবে যদি সত্যি ও তোকে পছন্দ করে থাকতো।
না, ও তো চিন্তা করছে তুমি আমার বড় ভাই, তুমি যেহেতু বুদ্ধি দিছো, ভালো বুদ্ধি দিছো, তুমি ওর বুদ্ধি দিছো আমার জেলাস ফিল করার। ও চিন্তা করছে ও যদি আমার জেলাস ফিল করে তাহলে আমি ওর জন্য পাগল হয়ে যাবো।
তোদের জেনারেশনের সমস্যা এটা, নিজেরা কেউ মাথা খাটাস না, কেউ কিছু বললেই সেটা করে ফেলিস। দরকার হচ্ছে নিজের চিন্তা শক্তি বাড়ানো, বুদ্ধিমত্তা বাড়ানো। আমি যেটা করেছি তোর ভালোর জন্যই করেছি, কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটা বোঝার জন্য করেছি। চোখে আঙ্গুল দিয়ে তোকে বুঝিয়ে দিলাম, তারপর যদি বুঝতে না পারিস তোর যেটা খুশি তুই করবি।
সেটাই আমার যেটা খুশি ওটাই আমি করব। তুমি তো বড় ভাই, তুমি তো যা করা করেই ফেলছো, আমি তো কিছু বলতে পারতাছি না। By the way, thanks for everything, thank you, অনেক উপকার করছো তুমি আমার।
হুম, চা খায় তো ঘুম আটকাইতেছে না, আরো ঘুম পাইতেছে। বুঝতেছি না তোমার পোলা আইবো কখন, আজকে দেখা হইব। আমার তো ঘুমে চোখ বন্ধ হয়ে যেতেছে।
চলে আসবো,
কখন চলে আসবে? এখন বাজে কয়টায়? আচ্ছা তোমার ছেলে কি বাসায় আসে তো ঠিক মতো, নাকি সেটাও বন্ধ করে দিচ্ছে, বাইরে রাত কাটায়?
আসে, চলে আসে।
আচ্ছা কয়টা বাজে?
আব্বা এগারোটা।
এগারোটা বাজে, আর তো আছে এক ঘন্টা। আচ্ছা এক ঘন্টার মধ্যে আসলে আজকে দেখা হইব না তো আগামীকালকে দেখা হইব। তুই এক কাজ কর, বাদবার ওই খাইতে খাইতে যদি ওর সাথে দেখা হয় তো হইলো, বাদবার। কি করছো আজকে?
আব্বা আজকে আলু ভর্তার ডাল।
বাবা বাবা বাবা, খুব সুন্দর আলু ভর্তা ডাল কিন্তু খুব মজার। কালকে কি করছো?
আব্বা কালকে তো মুরগি রান্না হয়েছিল।
সদা সত্য কথা বলবে ছোট শয়তান। কি রান্না হয়েছে এই কয়দিন?
আব্বা, গত সাত দিন ধরে আমরা আলু ভর্তার ডাল খাইতেছি।
বাহ, আমি পয়সা থাকতে আমার এই কথা শুনতে হইতেছে যে আমার ফ্যামিলি টাকার অভাবে আলু ভর্তা ডাইল দিয়া খাইতেছে। হুম, এতটা ফকির বানা দিলাম আরে। মানে আরেকজন তো টাকার অভাবে মাথায় নারকেল তেলটাও ঠিক মতন দিতে পারে না, চুলটা লাল করে ফেলাইছে, দেখলে মনে হয় ফকিরনির ঘরের ফকিরনি। দে আলু ভর্তা ডাইলি দে। এতদিন পর বাড়িতে আসছি, মনে করছে একটু ভালো মন্দ খাবো, আলু ভর্তা ডাইলি খাই। আমি তো এই ফকির ফ্যামিলির প্রধান। দাও খাবার দাও।
আব্বা বাড়িয়ালির ভাড়াটা আগে আগে শোধ করতে পারলে ভালো হতো না আব্বা?
ও হ্যাঁ, ভালো কথা, বাড়িওয়ালির ভাড়াটা কিন্তু দেওয়ান লাগবো।
আচ্ছা দিমু তো, আসছি যখন সবই তো দিমু। হ্যাঁ, কিন্তু এই বেটি তোদের অপমান করছে না? হ্যাঁ, আজকে ওরে শাস্তি হিসাবে ভাড়া দিব না, কালকে সকালবেলা দিব। তোরা বললি না যে ওই বাড়িওয়ালির মনে বাজারটা সদাই করতে পারতেছে না, কালকে টাকা দিব তখন বাজার করবো, নাইতে আমি বাজার করে করে দিব। ভালো কথা, তুমি একটা তালিকা করো, লিস্ট করো, যা যা বাজার সদাই লাগে একটা লিস্ট করো। আমার যেন খবরদার আর কোনোদিন শুনতে না হয় যে বাড়িতে বাজার সদাই নেই।
আব্বা, লিস্ট বানানোর কি দরকার? তুমি তো বাজারে যাইবা, বাজারে গেলে তো সবকিছু নিয়েই আসবা, লিস্ট বানানোর দরকার আছে?
বাপরে, কথার জাদুকর না, তোর প্রত্যেকটা কথার পিছনে শয়তানি আছে। লেখাপড়ার কি অবস্থা কর, ভাত খেয়ে কিন্তু তোর পড়ার খোঁজ খবর নেবো আমি, রেডি কর সব।
ঠিক আছে। আব্বা, আরেকটা কথা, আমার একটা নতুন জুতা কিনে দিতে হইব।
কি এই যে আমার চটিটা আছে না, এটা অল্টার করে পড়িস তুই।
আব্বা, এগুলো পরে কেউ বাইরে যায়? বাইরে যাওয়ার জন্য সুন্দর একটা জুতা লাগবে আমার।
এটা পরে তোর আমি বাইরে যেতে কইছি? এটা পরে তুই ঘরে ঘুরবি, আর ওই যে তোর পায়েরটা পরে বাইরে যাবো, এটা সুন্দর আছে।
না, এটা পুরানো হয়ে গেছে, আমার নতুন একটা জুতা লাগবে।
এই নুপুর, তুই তো কলেজ ছাড়া কোনোখানেই যাস না, আর কলেজে তো অন্য জুতা আছেই, ওইটা পরে তো সবসময় যাস। আর এই যে বাইরে যাওয়ার জন্য জুতা আছে, আর জুতা কিন্তু লাগবো না।
যা এখন খাবার দে, খাবার দে, খিদা লাগছে।
জি আব্বা, আমি খাবার বাড়তেছি।
আসুন, দামি দামি জামা কাপড় কিনছিস না, ওর দিকে তাকানোর দরকার নাই। কালকার থেকে সেই জামা কাপড় বলি পইরা আমার সামনে আসবি, দেখি দামি জামা কাপড়ে তোর একটু মানে জাতের মনে হয় কিনা। এখন তো তাকানোই যাইতেছে না।
চল টেবিলে খাবার দিই।
মানুষে বলে টাকা খরচ করে চুল এরকম করে, সি। আচ্ছা আমার সত্যি করে কত আলু ভর্তা করছে? অগস্তিয়ারা দেখে কিন্তু মনে হইতেছে না আলু ভর্তা করছে আজকে।
করছে করছে করছে, চলো যাই।
বুঝছো কিন্তু। চলো। হ্যাঁ নজরুল ভাই, আপারে ডাক দেন।
আপারে কেন?
আরে আপার সাথে দেখা করবো, ডাক দেন আপারে।
আস্তে কথা বলেন, ভদ্রলোক আসছো।
আপনি আমার ভদ্রতা শিখাইতেছেন? ভদ্রতা শিখাইতেছেন আপনি আমারে?
আস্তে কথা।
আপনি আপারে ডাক দেন, আমার আপার সাথে দেখা করতে হবে।
কি আবার আপাকে কেন? কি জন্য?
সেটা তো আপনারে বলবো না, আপার সাথে আমার দেখা করতে হবে, আপারে ডাক দেন।
আপার সাথে দেখা করা যাবে
দেখা করা যাবে না মানে? এই আপনার আবার কোন লাট সাহেবের বেটি এসেছে যে তার সাথে দেখা করা যাবে না?
আমি আপনাকে বারবার বলতেছি আপনি ভদ্রতা বজায় রাখেন।
আরে আপনি আমারে কি ভদ্রতার কথা বলতেছেন? মাত্র কয়টা দিন ছিলাম না, আর আপনারা আমার পুরো ফ্যামিলির অপমান করে ছাড়ছেন। হ্যাঁ, কয় টাকা, কয় টাকার জন্য আপনাদের ঘুম হারাম হয়ে গেছিল। হ্যাঁ,
আপনি আস্তে কথা বলেন।
আবার বলে আস্তে কথা বলেন। আপনি আপারে ডাক দেন।
আবার নাই।
নাই মানে?
তাই এখন আমার দাঁড় করে রাখছেন কি লিগা? ভিতরে যাইতে দেন। সরেন তো ভাই।
তোরা যে জুতাতে বাইরে না, এটা তোর ভাগ্য। এমন একটা মানুষের নাম কইছিস যে ফয়সাল ভাই দেখতে পারে না।
আচ্ছা কাকি, আশিক কি কোনো চাকরি বাকরি কিছু করতেছে নাকি বাদে মেয়ে আছে?
আগের মতোই।
ফয়সালের মতো বেড়ায় থাপড় দেবো।
ফয়সাল কি? ফয়সাল কি তোর বন্ধু লাগে?
লকেট
কি রে,
তুমি মারুফ রে বাসায় আসতে বললা কেন?
মারুফ আমি বসে আসতে বলবো কেন? আমি কি পাগল হইছি?